এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার ছয় ঘন্টা আরেক কি করে ঘন্টা ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাল নিজে ধোয়া নিজের রান্নাটা নিজে করে যাবে প্রবাসীগুলো বিদেশে থাকে আবি সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মোহাবত করে তাইলে এই নিজের নিজের রান্না কত বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুই বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে যুবক তার একজন কেউ নাই নিজে নিতে হয় তো মনটার এক হাহাকার লাগে যাহ কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশে এক ছেলে দেখা হইল লাস্টের দিকে ওই আমার দেখে দরাই দরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইস কয় যদুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমি যে যদু তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছে একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হয়ে যায় আশা আছে এরপরে যাবো কদ্দুর অল্প বয়সী হ্যাঁ ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানব বাফে কানবে বা বাচ্চারা কানবো এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করে বুকটা মাটি লাইগা যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে খাই না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুইয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো শল্য আর ফুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসি আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি হয় আমার ভাই যাবে মানে আমার আর কথা শরীরে আমি আমার অভিজ্ঞতা থেকে বলি তো ওই ছেলেটাও বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বর্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা হয় অসংখ্য যুবক আমারে বলছে এই বারো বৎসরে কোনো কোনোদিন কোনোদিনও কোনো পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ টাকা দিলে কয়তে একটা বিদেশ করে কি বুঝি তারাতে কেমনে পাঁচটা হাজার টাকা বুঝি দশটা হাজার টাকা দিতে কথা বুঝেন অর্থাৎ সবাই মনে করে তে মাও নারাজ বাফু নারাজ পুতু নারাজ জিও নারাজ বউ নারাজ এই হলো প্রবাসীর জীব প্রবাসীর এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জড়া হুজুর আমরা কিচ্ছু নাই আমার লাগে বুধু আগে তো কিচ্ছু নাই হুজি আমি গো না ভাই আসে আল্লাহ যার আসে সবাই নেই আমি সারাটা জীবন দিয়ে যাই কিছু কেউ খুশি হয় হয়তো আরো দিলে দিলে ভালো ভালো আরো এই জন্য দোষ তো স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া আমার একটা বয়ান আছে না দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পরে থেকো না আখেরাতের ভাবনা ভাবো আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখলাম আমি অনুরোধ করলাম